مرحبا بكم أيها المشاهدون والمشاهدات. نحن نقرأ هذا اليوم كتابا جميلا وجديدا لا نقرأه بالأمس، ولكنني قرأت مثل هذه القصص في الكتاب الآخر ولله الحمد. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পড়তে যাচ্ছি একটি চমৎকার বই যার নাম হচ্ছে হিকায়াতুম মিনাত তারিখ, যে কিতাবটি লিখেছেন আলী আত-তানতাউই। আলী তন্তউইর কিতাব আমরা অনেকেই পছন্দ করি, আমরা যারা আরবি সাহিত্য ভাষা সাহিত্যকে পছন্দ করি, তো আমাদের যারা আলী তন্তউইকে চিনি, জানি তার কিতাব কত সুন্দর, তার ভাষার মধ্যে কত সাহিত্য রয়েছে, কত তাবির রয়েছে, কত সুন্দর ইস্তেমাল রয়েছে, এটা যারা কিতাবটা পড়েন নাই তারা বুঝবেন না। ওনার কিতাব অনেক সুন্দর, এবং কি যারা আরবিতে দক্ষতা অর্জন করতে চায়, আরবি ভাষায় বুৎপত্তি অর্জন করতে চায়, তারা আলী তন্তউইর কিতাবকে পড়তে চায়, পছন্দ করে। তো আমাদের অনেক ছাত্রের অনুরোধে এই কিতাবটা শুরু করতেছি। তো আপনারা যারা এই দরসটা পুরোপুরি ধরবেন, দরসটা বোঝার চেষ্টা করবেন, কোনোটা না বুঝলে কমেন্টে জিজ্ঞেস করবেন। তো আশা করা যায় আপনারা আরবি ভাষার সাহিত্য, যেটা সাহিত্যের স্বাদ আস্বাদন করতে পারবেন ইনশাল্লাহ। আর সেই সাথে আরবি ভাষায় আপনাদের দক্ষতা আগে যেমন ছিল, যদি এই গল্পের দরসগুলো আপনারা নিয়মিত ধরতে পারেন, ভালো করে আয়ত্ত করতে পারেন প্রতিটা কালিমা, ঠিক আছে, নতুন নতুন আল জুমলাতুল জাদিদা যেগুলো আপনারা পাবেন, যে তাবিরগুলো পাবেন এখানে, ওগুলো যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আশা করা যায় আপনাদের আরবির দক্ষতা আগের যেমন ছিল অনেক গুণ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকেই ভিডিওটা, ক্লাসটা পুরোপুরি দেখবেন, কোনোটা না বুঝলে জিজ্ঞেস করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা অনেকটা উৎসাহিত হই আলহামদুলিল্লাহ। তো আমরা শুরু করে দিচ্ছি আজকের দরস। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা আছে আজকের হেকায়াতুম মিনাত তারিখ কিতাবের প্রথম যে গল্পটা, তার নাম হচ্ছে জাবিরু আসারাতিল কিরম। নাম কি বললাম? জাবিরু আসারাতিল কিরম। জাবির শব্দ, এখানে তিনটা শব্দ আছে, ঠিক আছে। এটা একজন ব্যক্তির সিফাত, এক ব্যক্তিকে বলা হয় জাবিরু আসারাতিল কিরম, ওই ব্যক্তির কথা আমরা এই কিতাবে পড়বো ইনশাল্লাহ। তো জাবের শব্দের অর্থ হচ্ছে দূরকারী। জাবের শব্দের অর্থ কি বললাম? দূরকারী, যেই ব্যক্তি অন্যের। আর আসরাতুন এর বহুবচন হচ্ছে আসারত। আসরাতুনের বহুবচন কি? আসারত। তাহলে আসারত, আসরাতুন শব্দের অর্থ হচ্ছে স্খলন, ভুল, সমস্যা। আর জাবের অর্থ দূরকারী, তাহলে সমস্যা দূরকারী অথবা ভুলকে দূরকারী। তাহলে আমরা পেলাম সমস্যা দূরকারী বা সমস্যা নিরসনকারী। আল কিরম, কারিমুনের বহুবচন আল কিরম।
তাহলে অর্থ হবে কি, কারিম কিরম দ্বারা এখানে সম্মানিত লোকদেরকে বোঝানো হয়েছে, সম্মানিত লোকদের ভুলকে কি ঢেকে রাখনেওয়ালা যে, মানে সম্মানিত লোকদের ভুলকে গোপন রাখে, তাকে বলা হয় জাবির আসারাতিল কিরম। এই একটা তর্জমা। আরেকটা তর্জমা হচ্ছে সম্মানিত লোকদের সাহায্য বা সমস্যা, সমস্যা দূরকারী। অর্থাৎ অনেক সম্মানিত লোক আছে সমাজের মধ্যে যাদেরকে মিসকিন বলা হয়, যারা নিজের গায়রতের কারণে, আত্মমর্যাদার কারণে অন্যের কাছে কোনো কিছু চায় না, তলব করে না, সুয়াল করে না, এমন ব্যক্তিদেরকে বলা হয় মিসকিন। তো এমন ব্যক্তিদেরকে যারা সাহায্য করে, খুঁজে খুঁজে এরকম সম্মানিত লোকদেরকে যারা সাহায্য করবে তাদেরকে বলা হবে জাবির আসারাতিল কিরম। তাদেরকে কি কি বলবো? ধরেন আপনি যদি আপনার সমাজের সম্মানিত লোক যারা আলেম ওলামা যারা আছে, যারা নামাজি, ঠিক আছে, সম্মান, সম্মানিত লোকের অর্থ এটা নয় যে আপনার সমাজে যারা যত বড় বাটফারি করতে পারে, জুলুম করতে পারে, স্বৈরাচারী করতে পারে, তারা কিরমের অন্তর্ভুক্ত না। যারা ভালো লোক, যারা ইমান আমলের সাথে থাকার চেষ্টা করে, এমন ব্যক্তি হচ্ছে কিরম। তো তাদের সাহায্য সহযোগিতায় যারা এগিয়ে আসবে তাদেরকে বলবে জাবির আসারাতিল কিরম। আমি আবারও বলি, জাবির শব্দের অর্থ হচ্ছে দূরকারী, নিরসনকারী। এটার অর্থ মেরামতকারীও আছে। ধরেন কেউ যদি গাড়ি মেরামত করে তাকেও কিন্তু জাবির বলা যায়। শক্তিশালীও হয়, এটার অর্থ শক্তিশালী, মেরামতকারী। তবে এখানে দূরকারী কি, আর একটা হচ্ছে ডেকে রাখনেওয়ালা, মানে ওই যে সমস্যা কি তার ভুলগুলো ডেকে রাখে, তাকে বলে জাবির আসারাতিল কিরম। আমাদের সমাজে তো হয় কি, আমরা কারো ভুল দেখলে ওটাকে বলে বেড়াই চতুর্দিকে, সারাক্ষণ বলতে থাকি। তো এটা কিন্তু অনুচিত কাজ। তো আমরা কিন্তু এই যে হেকায়াতু মিনাত তারিখের প্রথম যে গল্পটা শুরু করছি, যার নাম হচ্ছে জাবির আসারাতিল কিরম, এই গল্পটা কিন্তু অনেক বড় আছে। তো এটাকে আমরা পর্ব আকারে, পর্ব পর্ব আকারে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পুরোটো পুরোটা দরজ দেওয়ার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন তো ইনশাল্লাহ, কমেন্টে জানাবেন। তো দেখেন আমরা প্রথম পর্বটা পড়তেছি আল কারিমুল মুফলিস। নাম কি? আল কারিমুল মুফলিস। কারিম মানে সম্মানিত লোক, আর মুফলিস মানে অসহায়, দেউলিয়া বলা হয় যেটাকে। মুফলিস ওই ব্যক্তিকে বলা হয় যার কোনো ধন সম্পদ কিছুই নাই, একদম নিঃস্ব, যে পর্যায়ের লোকদেরকে বলা হয় মুফলিস। তো আল কারিমুল মুফলিস এরকম নিঃস্ব সম্মানিত লোক, অর্থাৎ নিঃস্ব এক সম্মানিত লোকের কথা এখানে তুলে ধরতেছে, নিঃস্ব সম্মানিত জন। কানা ফি মাদিনাতির রিক্কাতি আইয়ামা সুলাইমান ইবনি আব্দুল মালিক আই মুনযু আলফিন ওয়া মিআতাই সানাতিন। অর্থাৎ মুনযু আলফিন, আলফ মানে এক হাজার, মিআতাই সানাতিন মানে দুইশো বছর, তো এক হাজার আর দুইশো মানে বারোশো, অর্থাৎ বারোশো, বারোশো হিজরিতে বলতে পারেন, বা বারোশো হিজরি না, বারোশো খ্রিস্টাব্দে, বারোশো খ্রিস্টাব্দে সুলাইমান ইবনে আব্দুল মালিক আইয়াম, আইয়াম মানে দিনগুলো। সুলাইমান ইবনে আব্দুল মালিক হচ্ছে বাদশার নাম। সুলাইমান ইবনে আব্দুল মালিকের দিনগুলো তো মানে তার জমানায়, সুলাইমান ইবনে আব্দুল মালিকের জমানায় রক্কা, রক্কা একটা শহরের নাম, রক্কা শহরের মধ্যে, ফি মাদিনাতে রক্কাতে মানে রক্কা শহরে কানা ছিল। রক্কা শহরে সুলাইমান ইবনে আব্দুল মালিকের জমানায় রক্কা শহরে ছিল। তো এই যে জমানাটা, জমানাটার একটা ব্র্যাকেটের মধ্যে বলে দিচ্ছে আই মুন্দু আলফিন ওয়া মিআতাই সানাতিন, অর্থাৎ বারোশো খ্রিস্টাব্দে, বারোশো খ্রিস্টাব্দে সুলাইমান ইবনে আব্দুল মালিকের জমানায় রক্কা শহরে ছিল রজুলুন এক লোক, মিন বানি আসাদিন, বনি আসাদ, অর্থাৎ আসাদ গোত্রের, আসাদ গোত্রের এক লোক রক্কা শহরে ছিল। আবারও বলতেছি, বারোশো খ্রিস্টাব্দে আসা বনি আসাদের এক লোক সুলাইমান ইবনে আব্দুল মালিকের জমানায় রক্কা শহরে ছিল। বা আপনারা আরো সাজিয়ে সুন্দর করে তুলতে পারেন। আমি মূল অর্থের দিকে খেয়াল করে অনুবাদগুলো করি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। সাহিত্যের ভাষা আপনারা অনেকেই জানেন, আপনারা ওই সাহিত্যের ভাষায় অনুবাদগুলো করতে পারবেন। পারলে কেউ আমরা আমাদের আজকের দরসের অনুবাদটা আপনি কমেন্টে দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে আমরা বুঝবো যে আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর পড়তে পারেন বা অনুবাদ করতে পেরেছেন বা পড়াগুলো বুঝেছেন ভালো করে। ইসমুহু খোজাইমা ইবনু বিশরিন, তার নাম হচ্ছে খোজাইমা ইবনে বিশির। আমরা জানি ইবনুন শব্দটা যত নামের সাথে ব্যবহৃত হয়, ইবনুন এর আগের শব্দটা, ইবনুন তার পূর্বের শব্দের সাথে সে সিফাত হয়। পূর্ব ইবনুন পূর্বের শব্দের সিফাত হয়, পরের শব্দের মুজফ হয়। যেমন ধরেন এই যে ইবনুন শব্দটা, এই শব্দটা তারপরে আগের যে খুজাইমা শব্দ আছে, এই খুজাইমা শব্দের জন্য ইবনুনটা কি সিফাত। আবার ইবনুন শব্দটা তার পরে যে শব্দ আছে ওই শব্দের জন্য এটা মুজফ। এগুলো খেয়াল রাখলে অর্থগুলো সহজ হয়। তাহলে ইবনুনটা যেহেতু খুজাইমার সিফাত, তাহলে খুজাইমার মধ্যে আছে মারফু, রফা আছে, এখানেও রফা হবে, এই জন্য খুজাইমা তুবনু বিশরিন। আর পরেরটার জন্য যেহেতু এটা মুজফ, তাহলে পরেরটাকে মুজফে কি দেয়? জর দেয়, এই জন্য বিশরিন হবে এখানে। তাহলে ইসমুহু খুজাইমা তুবনু বিশরিন। আবারও বলতেছি, সুলাইমান ইবনে আব্দুল মালিকের জমানায় বারোশো খ্রিস্টাব্দের দিকে রক্কা শহরে আসাদ গোত্রের এক লোক ছিল যার নাম খুজাইমা ইবনে বিশির। ওকানা গনিয়ান যা নি'মাতিন হাসানাতিন ওয়া মালিন কাসীরিন। কানা যিনি ছিলেন, গনিয়ান, কানার খবরটা সাধারণত কি হয়? মানসুব হয়। আর কানার মধ্যে যে জমিরটা আছে, জমিরটাই হচ্ছে কি মারফু, জমিরটা ফিরেছে খুজাইমার দিকে। অর্থাৎ তিনি, তিনি ছিলেন ধনী, যা নিয়ামাতিন, নিয়ামতের অধিকারী, হাসানাতিন উত্তম, অর্থাৎ ভালো নিয়ামতের অধিকারী, অনেক ধন সম্পদের অধিকারী ধনী ছিলেন। এখানে যাটা গনিয়ানের সিফাত, যাটা সাধারণত পরেশটার সাথে কি হয়? ইজাফত হয়, তাহলে যা নিয়ামাতিন হাসানাতিন হবে, অর্থাৎ উত্তম নিয়ামতের অধিকারী ধনী। ও মালিন কাসীরিন, এটা সম্পর্ক আতফটা হচ্ছে নিয়ামতের উপর, অর্থাৎ যা যার কারণে এখানে কি জ্বর হয়েছে। এবং অনেক ধন সম্পদের অধিকারী, উত্তম নিয়ামতের অধিকারী ধনী ছিলেন কে? ওই যে খুজাইমা। ওয়ালা ওয়ালাকিন্নাহু কানা যা মুরুআতিন ওয়া কারামিন, ওয়ালাকিন্নাহু কিন্তু তিনি, কানা ছিলেন, যা মুরুআতিন, মুরুআতুন শব্দের অর্থ হচ্ছে মানবতা, মানবতার অধিকারী, অর্থাৎ মানুষের মানবতার প্রতি তার টান ছিল, মানুষের অবস্থার প্রতি তার টান ছিল, মানুষের কষ্টে থাকবে এটা তিনি পছন্দ করতেন না, এটাকেই বলা হয় কি মুরুআত। বুঝতে পারছেন সবাই? এজন্য আমরা অর্থগুলো একটু খেয়াল করতে হবে। তাহলে মুরুআত, মারউন থেকে মুরুআত শব্দ, মারউন মানে মানুষ আর মুরুআত মানে মানবতা, মনুষ্যত্ব বলতে পারি। ওয়ালাকিন, তাহলে তিনি মনুষ্যত্বের অধিকারী বা মানবতার অধিকারী, মানুষের প্রতি লক্ষ্য রাখতেন যিনি, তাকে বলা হয় মানবতার অধিকারী। ওয়া কারমিন এবং সম্মানের অধিকারী। ওয়াফাদলিন আলান নাস, অর্থাৎ এখানে কারম মানে হচ্ছে সম্মান দেনেওয়ালা বোঝানো হয়েছে, ঠিক আছে, মানবতার অধিকারী এবং সম্মান দেনেওয়ালা। ওয়াফাদলিন আলান নাস এবং মানুষের উপর অনুগ্রহকারী। ফাদলুন যদিও দয়া, কিন্তু ওই যা আসার কারণে অর্থ কি হবে? যা ফাদলিন অর্থ এমন হবে, তাহলে অনুগ্রহকারী হবে অর্থটা। ও যা ফাদলিন এবং অনুগ্রহকারী আলান নাসি মানুষের উপর। ও বীররিন, এই বীররিনের আতফটাও হচ্ছে যে মুরুয়ার উপর, তাহলে যা এসে বীররিনের মধ্যে নসব জর দিয়েছে, যা বীররিন হবে, যা বীররিন বিল ইখওয়ান। যা বীররুন মানে হচ্ছে কি? সততা, অর্থাৎ অবীররিন বিল ইখওয়ান এবং ভাইদের প্রতি অনেক সৎ সৎ বা অনুগ্রহ প্রবণ ছিল। কি ছিল? অনুগ্রহ প্রবণ। তাহলে বীররুন শব্দটার অর্থ আমরা খেয়াল রাখবো। বীররুন শব্দের অনেকগুলো অর্থ আছে এই ক্ষেত্রে, যেমন সৎ কাজকেও বীররুন বলে বললাম, আবার দানশীলতা ও বীররুনের অর্থ, ঠিক আছে, তারপরে পুণ্য। তো এখানে আমরা দানশীল বলতে পারি, মানুষের উপর অনুগ্রহকারী এবং ভাইদের প্রতি বিল ইখওয়ান, ভাইদের প্রতি যিনি দানশীল ছিলেন। যদিও বীররুনের অর্থ দানশীলতা, এখন ওই যে যার কারণে সাধারণত কি হয় ইসমে ফাইলের মতো অর্থ হয় যা বীররিন কি অনুগ্রহশীল বা দানশীল, ভাইদের প্রতি দানশীল ছিলেন। আবার বলতেছি এখান থেকে দেখেন, তিনি ছিলেন অঢেল সম্পদের অধিকারী, অঢেল সম্পদের অধিকারী এবং উত্তম নেয়ামতের অধিকারী ধনী। লাকিন্নাহু কানা যা মুরুআতিন ওয়া কারামিন ওয়া ফাদলিন আলান নাসি ওয়া বিররিন বিল ইখওয়ান, কিন্তু তিনি মানবতার অধিকারী, মানবতা পোষণকারী, সম্মান দানকারী এবং মানুষের উপর অনুগ্রহশীল, ভাইদের প্রতি দানশীল ছিলেন। বিররিন বিল ইখওয়ান, ভাইদের প্রতি দানশীল ছিলেন। লা ইয়ারুদ্দু সাইলান, রদ্দা ইয়ারুদ্দু অর্থ হচ্ছে ফিরিয়ে দেওয়া, এটা বাবে নাসারা থেকে, যার অর্থ কি ফিরিয়ে দেওয়া। সাইলান মানে হচ্ছে কোন ভিক্ষুককে, সাইলান অর্থ যদিও প্রশ্নকারী, কিন্তু সাইলের অর্থ কি হয় ভিক্ষুকও হয়, ভিক্ষাকারীও হয়। যেমন কোরআন মাজিদ আছে ওয়া সাইলা ফালা তানহার, কোন সাইল ভিক্ষুক যখন আসবে তাকে ফিরিয়ে দিও না। তাহলে লা ইয়ারুদ্দু সাইলান, যিনি লা ইয়ারুদ্দুর ফাইল খুজাইমা, তিনি ফিরিয়ে দেন না সাইলান কোন ভিক্ষুককে। ওয়ালা ইয়াহরিমু, হারমা ইয়াহরিমু এটা বাবে সামিয়া থেকে, আল হিরমু ওয়াল হিরমানু দুইটা মাসদার, এটার কয়টা মাসদার? আল হিরমু ওয়াল হিরমানু, যিনি বঞ্চিত করেন না তলেবান কোন চানেওয়ালা, তলেবান মানে তলব করেনেওয়ালা, চানেওয়ালা, এটার দ্বারা ওই যারা মানুষের কাছে খুঁজে খুঁজে বিশ্রে চলে তাদেরকে কি বলে? তলেব বলে। তাহলে ওয়ালা ইয়াহরিমু তলেবান, কোন তলেবকে তিনি কোন চানেওয়ালাকে বঞ্চিত করেন না। ওয়ালা ইয়াকউদু আন মাকরুমাতিন, ওয়ালা ইয়াকউদু মানে বসে থাকেন না, এটা আল কুউদু মাসদার থেকে, ফাআদা ইয়াকউদু বাবে নাসারা। ওয়ালা ইয়াকউদু যিনি বসে থাকেন না, আন মাকরুমাতিন, মাকরুমাতিন শব্দের অর্থ কি? মাকরুমাতিন মানে হচ্ছে ভালো কাজ, সম্মান, সম্মানজনক যত কাজ আছে এগুলা থেকে তিনি পিছিয়ে থাকেন না, অর্থাৎ সমাজের সকল ভালো কাজ তিনি আঞ্জাম দিয়ে থাকেন। এরকম আমাদের সমাজে আছে না, আলহামদুলিল্লাহ, যারা কি করেন সকল ভালো কাজগুলা আঞ্জাম দিয়ে থাকেন। এজন্য লা ইয়াকউদু আন মাকরুমাতিন, সম্মানজনক কাজ থেকে যিনি বসে থাকেন না, কাজগুলো আঞ্জাম দিয়ে থাকেন। ওয়ালাম ইয়াজাল আলা যালিকা হাত্তা ইসতানফাদাল মা'রুফু মা লাহু কুল্লাহু। ওয়ালাম ইয়াজাল আলা যালিকা, আল জাউলু, জালা ইয়াজালু, যার অর্থ হচ্ছে কি চলে যাওয়া। জালা ইয়াজালু অর্থ কি চলে যাওয়া, অর্থাৎ তিনি এটার উপর চলে যান না, মানে এটার উপর থেকে যান, এটার উপর কি থেকেই যান। আজ-জাউলু হইতে পারে অথবা আজ-জাওয়ালু মাসদারও হইতে পারে, তারপর আজ-জুউলু, ঠিক আছে, তিনটা মাসদার সাধারণত দেখা যায়, আজ-জাউলু, আজ-জাওয়ালু, আজ-জুউলু। তো এর অর্থ হচ্ছে কি দূর হওয়া, বিলুপ্ত হওয়া, চলে যাওয়া। অর্থাৎ তিনি লাম ইয়াজাল ফাইল কে খুজাইমা, খুজাইমা চলে যাননি আলাদা দিকে, এর উপর, এর উপর চলে যাননি মানে হচ্ছে তিনি এটার উপরেই থাকলেন। এগুলো হচ্ছে তাবির। ওয়ালাম ইয়াজাল আলা যালিকা, এগুলো কি তাবির। তাহলে ওয়ালাম ইয়াজাল আলা যালিকা, তিনি এটার উপরই পড়ে থাকলেন, হাত্তা এ পর্যন্ত যে ইস্তানফাদাল মারুফু মা লাহু কুল্লাহু, এ পর্যন্ত যে ইস্তানফাদা মানে শেষ করে দেওয়া। ইস্তানফাদা শব্দের অর্থ কি? বা আমি ইস্তেফাল থেকে মাদ্দা হচ্ছে নুন ফাদাল নাফদুল মাদ্দা, এ পর্যন্ত যে শেষ করে দিল আল মারুফ ভালো কাজ, মা লাহু তার ধনসম্পদ, কুল্লাহু পুরাটা, কুল্লাহু হচ্ছে তাকিদ, মাল শব্দের তাকিদ হচ্ছে কুল্লাহু, মালটা হচ্ছে মুআক্কাদ, এই জন্য মালটা যেহেতু মানসুব হয়েছে তাকিদটাও মানসুব হয়েছে। আমরা জানি তাকিদ মা মুআক্কাদের কিছু কায়দা আছে যেটা নাহবিমির আছে, নাহবিমির কিতাবটা ভালো করে পড়লে আশা করি এগুলা বুঝতে পারবেন।
তাহলে মালাহু কুল্লাহু, তার সম্পূর্ণ মাল, তাহলে ভালো কাজ তার সম্পূর্ণ মালকে শেষ করে দিল, এটা হচ্ছে মূল অর্থ। ভাবার্থ কি? এটার উপর থেকেই তার, অর্থাৎ তার ভালো কাজ, তিনি ভালো কাজগুলো আঞ্জাম দেন, এটার উপরে তিনি পড়ে থাকলেন এবং সকল ভালো কাজে তার সম্পূর্ণ মাল শেষ হয়ে গেল। ভালো কাজে অর্থাৎ তিনি ভালো কাজ করতে করতে একসময় তার সকল মালই কি তিনি শেষ করে দিলেন, ভালো কাজে তার সম্পূর্ণ মাল শেষ হয়ে গেল। এটা হচ্ছে ভাব অর্থ। মূল অর্থ তো বললাম, না বুঝলে আবার একটু টেনে টেনে বুঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ফালাম ইয়াবকা মাআহু শাইউন, আমি চাইতেছি ভিডিওটা লম্বা না হোক। ফালাম ইয়াবকা মাআহু, তার সাথে থাকলো না, শাইউন কোনো জিনিস, অর্থাৎ তার কাছে আর কিছুই পড়ে রইল না। তিনি অর্থাৎ ধনসম্পদ দান করতে করতে এক সময় তার কাছে খালি হয়ে গেছে, তার কাছে আর কিছুই রইল না। ফাস্তাআনা, আল ইস্তিআনাতু মাসদার আউনুন মাদ্দা, যার অর্থ হচ্ছে কি সাহায্য চাওয়া। আল আউনু মানে সাহায্য করা, কিন্তু বাবে ইস্তেফাল থেকে আসলে তার অর্থ হবে সাহায্য চাওয়া। ফাস্তাআনা, তিনি সাহায্য চাইলেন, বিইখওয়ানিহি, যার কাছে সাহায্য চাইবে সেক্ষেত্রে কি বাসালা যুক্ত হয়, যে এখানে বাসালা ব্যবহৃত হয়েছে। আবার এটা খেয়াল রাখতে হবে, বিররুন শব্দের সাথে বা আসে, এরপর ফদলুন শব্দের সাথে আলা যুক্ত হয়। এগুলো খেয়াল করে করে পড়তে হবে, যিনি পড়ান তার তার ক্ষেত্রে এটা বুঝে নিতে হবে আপনাদের, কোনোটা না বুঝলে জন্য জিজ্ঞেস করবেন আমাকে। ফাআনুহু হিনান, আল ইআনাতু মানে সাহায্য করা, তাহলে ফাআনুহু তারা তাকে সাহায্য করেছেন, হিনান কখনো, অর্থাৎ বাইদের কাছে যে সাহায্য চেয়েছে তো বাইরা কখনো তাকে সাহায্য করেছে। সুম্মা মাল্লুহু, অতঃপর তারা তার প্রতি বিরক্ত হয়ে গিয়েছে। মাল্লা ইয়ামুল্লু আল মাল্লু আল মালালু মাসদার, কয়টা মাসদার? দুইটা মাসদার, আল মাল্লু আল মালালু। মাল্লা ইয়া মাল্লু, এটা বাবে সামিয়া থেকে, তাহলে যার অর্থ হচ্ছে বিরক্ত হওয়া। সুম্মা মাল্লুহু, অতঃপর তারা তার প্রতি বিরক্ত হয়েছেন, অর্থাৎ এই যে একটা লোক অসহায়, কতদিন তাকে সাহায্য করা যায়, এই জন্য তারা আনুহু হিনান, হিন মানে কখনো কখনো সাহায্য করছেন, এরপরে তার প্রতি বিরক্ত বোধ করেছেন। ফাআরাহুল কুনুতু, এখানে দেখেন ফাআরাহুল, আর এটা নাকেসে ইয়াই আদিউল মাদ্দা, ঠিক আছে, আর ইয়া আদি মিন বাবি দরবা, কোন বাব থেকে? বাবে দরবা থেকে, যার অর্থ হচ্ছে আপতিত হওয়া, এসে পড়া। অর্থাৎ কোনো জিনিস আপনার উপর যদি এসে পড়ে সেক্ষেত্রে আপনি কি ধরবেন? সেক্ষেত্রে আল আরিউ মাসদার থেকে আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে মাসদার হচ্ছে আল আরিউ আরাইয়া আরি বাবা দরবা থেকে, এটা এটার অর্থ হচ্ছে কি আপতিত হওয়া, এসে পড়া। ফা আরহু, হারমার্জা ফিরেছে খোজাইমা, মানে খোজাইমার কাছে এসে পড়লো আল কুনুতু, কি আল কুনুতু মানে অসহায় অবস্থা, ঠিক আছে, নৈরাশ্য বা নৈরাশ্য তার প্রতি এসে পড়লো। ও তামাল্লাকাহু তামাল্লাকাহুল ইয়াসু, ও তামাল্লাকাহুল ইয়াসু, ইয়াসুটা এটা জেন্সে মোরাক্কাব, একদিক থেকে মিসালে ওয়াউই, আরেক দিক থেকে কি এটা মিসালে ওয়াউই আবার আরেক দিক থেকে মাহমুজে আইন, মাহমুজে আইন, এই যে ইয়া আবার হামজা আসছে। তাহলে ফাআরাহুল কুনুতু, নৈরাশ্য তার প্রতি এসে পড়লো, অর্থাৎ তিনি নিরাশ হয়ে পড়লেন, বাবর্থে বাবু তুলবেন। ফাআরাহুল কুনুতু, তিনি নিরাশ হয়ে পড়লেন। ওয়া তামাল্লাকাহুল ইয়াসু, এবং নৈরাশ্য তাকে চেপে ধরলো, ঠিক আছে, অর্থাৎ নৈরাশ্যে তিনি হারিয়ে গেলেন, বাবর্থে এমন হবে, নিরাশার চাদরে আছড়ে পড়লেন। এরকম অনেক সুন্দর সুন্দর অর্থ আপনারা তুলতে পারেন। তো আমরা পরের ইয়েতে যাই। আচ্ছা দেখেন, ফাকালা লিজাওজাতিহি, ফাকা ফা মানে অতঃপর, ক্বালা তিনি বললেন মানে খুজাইমা, লিজাওজাতিহি, ক্বালার সাথে লাম সালা ব্যবহৃত হয়, লিজাওজাতিহি তার স্ত্রীকে, তিনি তার স্ত্রীকে বললেন, ইল হাকি, ইল হাকি, লাহিকা ইয়াল হাক সাধারণত, ঠিক আছে, লাহিকা ইয়াল হাক, যার অর্থ হচ্ছে মিলিত হওয়া, যুক্ত হওয়া, ঠিক আছে। তাহলে ইল হাকি তার স্ত্রীকে যেহেতু বলতেছে এই জন্য ইয়াটা আসছে, কারণ পুরুষকে বললে হতো ইল হাক, ঠিক আছে। আল্লাহকু আল্লাহাকু মাসদার, মাসদারটা একটু আনকমন, আল্লাহকু আল্লাহাকু বাবে সামিয়া থেকে লাহিকা ইয়াল হাকু, যার অর্থ হচ্ছে যুক্ত হওয়া, মিলিত হওয়া। তাহলে ইল হাকি তুমি মিলিত হবে আহলিকা, তোমার পরিবারের সাথে, অর্থাৎ স্ত্রী বলতেছে যে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তো এটাকে আরবিতে কি বলতেছে? ইল হাকি বি আহলিক, তুমি তোমার আত্মীয়দের কাছে চলে যাও, বাপের বাড়ি চলে যাও। ফা ইন্নি, নিশ্চয়ই আমি, সাউগলিকু, অচিরেই বন্ধ করে দেবো। সিন আসে সাধারণত ফেলে মুজার অর্থকে মুস্তাকবিলে বোঝানোর জন্য। আমরা জানি ফেলে মুজারের দুইটা অর্থ, মুস্তাকবিল, হাল। তো সিন, সাউফা এগুলো এসে কি করে মুস্তাকবিলের জন্য নির্দিষ্ট করে দেয়। ফা ইন্নি সাউগলিকু, অচিরে আমি বন্ধ করে দেবো, আলাইয়া আমার ওপর, বাবি আমার দরজা, অর্থাৎ আমি ঘরে আমার দরজা বন্ধ করে বসে থাকবো। ও আবকা ফি বাইতি, এবং আমার ঘরে পড়ে থাকবো। হাত্তা ইয়াতিয়াল ফারাজু আও আমুতা, এখানে খেয়াল রাখবেন আবকা এটা বাকিয়া ইয়াবকা, বাকিয়া ইয়াবকা, যার অর্থ হচ্ছে থাকা, পড়ে থাকা, অবশিষ্ট থাকা। হাত্তা এ পর্যন্ত যে ইয়াতিয়াল ফারাজু, ফারাজ দ্বারা বোঝানো হয়েছে বিপদ, এ পর্যন্ত যে বিপদ অর্থাৎ মুক্তি, বিপদের মুক্তিকে বলা হয় ফারাজ, সংকট থেকে পরিত্রাণ যেটা, সেটাই হচ্ছে ফারাজ বোঝানো হয়েছে। এ পর্যন্ত যে বিপদ মুক্তি এসে পড়বে, অর্থাৎ আমাদের এই বিপদটা চলে যাবে, বিপদ চলে যাবে, বিপদ মুক্তি, সংকট, সংকটের যেই দূরীকরণ, এটা যখন চলে আসবে। এক কথায় ফারজের আরেকটা অর্থ তুলতে পারেন সচ্ছলতা, এ পর্যন্ত যে সচ্ছলতা আসবে, আও আমুতা অথবা আমি মরে যাব, অর্থাৎ সচ্ছলতা অথবা আমি মরে যাব, এটা আসা পর্যন্ত আমি এভাবেই পড়ে থাকবো, কিন্তু কারো কাছে কোনো কিছু চাইবো না। কওয়ালা তিনি বললেন, তিনি মানে কি তার স্ত্রী, মা কুনতু আমি নই, যদিও মা কুনতু অর্থ আমি হইনি, মূল অর্থ এমন দাঁড়ায় আর কি, কিন্তু এখানে অর্থ হবে কি আমি নই, লি উসাহিবা।
আল মুসাহাবাতু মাসদার, সহবুন মাদ্দা, সাহাবা ইউসাহিবু থেকে লা লা মা কুনতু লিউসাহিবাকা ফিল লিনি, লিন মানে এখানে হচ্ছে ভালো অবস্থা, আর সিদ্ধা মানে কি খারাপ অবস্থা। মা কুনতু লিউসাহিবাকা ফিল লিনি, যে ভালো অবস্থায় আমি তোমার সঙ্গী ছিলাম, ভালো অবস্থায় আমি তোমার সঙ্গী হই, ওয়া উফারিকাকা ফি সিদ্দাতি, এবং সংকটের মুহূর্তে, সিদ্ধা মানে কি সংকট, সংকটের মুহূর্তে আমি তোমাকে বিচ্ছিন্ন করব এরকম আমি নই। বাবর্থ এমন দাঁড়াবে, মা কুনতু লিউসাহিবাকা ফিল লিনি ওয়া উফারিকাকা ফি সিদ্দাতি, যে কঠিন ভালো অবস্থায়, লিন মানে কি বললাম, ভালো অবস্থায় আমি তোমার সঙ্গী হব এবং সংকটের মুহূর্তে আমি তোমার সাথে উফারিকু, এটা পাবে মুফালা থেকে ফারাকা ইউফারিকু, এবং সংকটে আমি তোমার সাথে বিচ্ছিন্নতা করব এরকম আমি নই। মা কুনতু, আমি এরকম নই। ওয়া আনা বাকিয়াতুন মাআকা, আমি তোমার সাথেই থেকে যাব। ইন ইশতা, আল মাঈশাতু মাসদার, আল আইশু আল মাঈশাতু, আশা ইয়াইশু মিন বাবে দরবা, যার অর্থ হচ্ছে বেঁচে থাকা। ইন ইশতা, যদি তুমি বেঁচে থাকো, ইশতু, আমি বেঁচে থাকবো, এগুলো ফেল মাজির সিগা। ওয়া ইন মুত্তা মুত্তু, আর যদি তুমি কি করো, আর যদি সেখানে এটা হ্যাঁ, ওয়া ইন মুত্তা মুত্তু, আর যদি তুমি মরে যাও, মুত্তা, যদি তুমি মরে যাও, মুত্তু, তাহলে আমি মরে যাব, অর্থাৎ তোমার সাথেই থাকবো আমি, বাঁচলে মরলে এখানেই, বাস, এটাই বোঝানো হয়েছে। ওয়া আগলাক আল বাবা, আগলাক তাসনিয়ার সিগা, তাসনিয়া মুযাক্কার গায়েব মিন ফিআলিল মাদি, অর্থাৎ ফেইলে মাজির তাসনিয়া মুযাক্কার গায়েব। আগলাক, তারা বন্ধ করে দিল, আল বাবা দরজা, ঘরের দরজা বন্ধ করে দিচ্ছে। ওয়া রাহা ইয়াতাকাওয়াতানি বিমা ইনদাহুমা হাত্তা নাফিদা, ওয়া রাহা ইয়াতাকাওয়াতানি, আর তাকাউত মাসদার অর্থ জীবিকা গ্রহণ করা, জীবিকা নির্বাহ করা। তাহলে ওয়া রাহা ইয়াতাকাওয়াতানি, তারা জীবিকা নির্বাহ করতে থাকলেন। রহার অর্থ এখানে হবে কি, মানে কোনো জিনিসকে করতে থাকা, ঠিক আছে। জাআলা তফিক আখদার যে অর্থগুলা, ওই অর্থটা এখানে পাওয়া যাবে। রহা ইয়াতাকাওয়াতানি, তারা জীবিকা নির্বাহ করতে থাকলেন। যেমন আমরা বলি আখদা ইয়াযহাব, সে যেতে লাগলো। জাআলা কি, জাআলা নাস, জাআলা ইয়ানসুর, সে সাহায্য করতে লাগলো। তো এরকম রহাটা এসেও কি করবে, কোনো জিনিস করতে থাকা। রহা ইয়াতাকাওয়াতানি, তারা জীবিকা নির্বাহ করতে লাগলেন। বিমা ইনদাহুমা, মা মানে যা, এটা ইসমে মাউসুল, ইনদাহুমা তাদের কাছে, মা ইনদাহুমা তাদের কাছে যা ছিল, বি, বির অর্থ পরে তুলবো, বি তা নিয়ে, অর্থাৎ তাদের কাছে যা ছিল তা নিয়েই তারা জীবিকা নির্বাহ করতে লাগলেন, জীবিকা গ্রহণ করতে লাগলেন, মানে যেটা আছে এটাই খাচ্ছে, যাদের তাদের কাছে আপাতত যা আছে তাই খেতে লাগলেন। হাত্তা নাফিদা, এ পর্যন্ত যে ওটাও শেষ হয়ে গেছে। নাফিদা মানে কি শেষ হয়ে যাওয়া। তাহলে তাকাউদের অর্থ খাওয়াও ধরতে পারেন। ওয়ারাহা ইয়াতাকাওয়াতান, তারা খেতে লাগলেন, বিমা ইনদাহুমা, তাদের কাছে যা ছিল তা তারা খেতে লাগলেন, হাত্তা নাফিদ, এ পর্যন্ত যে সেটাও ফুরিয়ে গেল। অর্থাৎ তারা তাদের কাছে থাকা বস্তু খেতে লাগলেন, অবশেষে সে তাও পুড়িয়ে গেল। ওয়ালাম ইয়াবকা ইনদাহুমা শাইউন, ওয়ালাম ইয়াবকা বাকি রইল না, ইনদাহুম তাদের কাছে, শাইউন কোনো কিছু, আর তাদের কাছে এবার কোনো কিছু আর বাকি নেই। ওয়াকাআদা ইয়ান্তাযিরানিল মাউতা, কাআদা মানে কি, তারা বসলো, ইয়ান্তাযিরানে অপেক্ষা করতে, আল মাউতা মৃত্যুর, অর্থাৎ বোঝানো হচ্ছে ওয়াকাআদা ইয়ান্তাযিরানে আল মাউতা, তারা মৃত্যুর অপেক্ষা করতে লাগলো, মৃত্যুর প্রহর গুনতে লাগলো। যদিও কাআদা অর্থ বসা, কিন্তু অর্থ এখানে আমরা তো লাগলো। সাধারণত এরকম কিছু কিছু ফেল আছে যেটা ফেলে মুজরের সাথে এসে করতে থাকা, করতে লাগা, ঠিক আছে, বসতে লাগলো, খেতে লাগলো, এরকম ওই অর্থগুলো দেয়। ওয়াকাআদা ইয়ান্তাযিরানিল মাউতা, তারা মৃত্যুর প্রহর গুনতে লাগলো। তো এভাবে আমরা আজকের পড়াটা কি শেষ করেছি। আমাদের দ্বিতীয় প্রথম পর্বটা আমরা শেষ করেছি। দ্বিতীয় পর্বের নাম হচ্ছে আল আমিরুন নাবিল। এটা আমরা ইনশাল্লাহ পরবর্তী পর্বে আলোচনা করব। আজকের দারাস এ পর্যন্তই। আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন। আর পারলে গল্পটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাইরা আপনার মাধ্যমে কিছু আরবি শিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের ভাষা এবং হাদিসের ভাষা ভালোভাবে শেখার তৌফিক দান করুন। যেহেতু এখনকার সময় হচ্ছে ফিতনা ফাসাদের সময়, এই সময় আমরা যে যত বেশি কোরআন এবং হাদিস বুঝবো সে তত বেশি ফিতনা থেকে দূরে থাকতে পারবো। আর কোরআন হাদিস বুঝতে হলে তো আপনাকে আরবি ভাষা শিখতে হবে ভাই। আরবি ভাষা না শিখে তো আপনি কোরআন হাদিস ভালো করে বুঝবেন না। আমরা অনেকেই মনে করি যে বাংলাটা দেখে দেখে তো আমি কোরআন হাদিস বুঝতেছি না। বাংলাটা যে লিখেছে তিনি তার তার আকীদা অনুযায়ী লিখেছে, দেখা গেছে তার আকীদা গলত, তো আপনি গলত বাংলাটা পড়তেছেন। এজন্য বাংলার উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকলে আমরা ভুলের মধ্যেই থাকব। এজন্য আমরা যারা কোরআন হাদিসকে আঁকড়ে ধরতে চাই, আমাদের অবশ্যই কোরআন এবং হাদিসের ভাষাটা আয়ত্ত করতে হবে। তাহলে কেউ যদি কোরআনের ভুল অনুবাদ করে সেটা কিন্তু আমি ধরে ফেলতে পারবো, আমি তার ভুলটা থেকে বেঁচে থাকতে পারবো। এজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব কোরআনের ভাষা, কোরআন হাদিসের ভাষা আয়ত্ত করার জন্য, এটাকে শেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের ভাষা শেখার ও বুঝার তৌফিক দান করুন। এই পথে মেহনত মুজাহাদা চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।